প্রযুক্তির দুনিয়ায় এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। শুধু চর্চা নয়, দিন দিন বাড়ছে এর ব্যবহার। মানব সভ্যতার উন্নয়নে এই প্রযুক্তি কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে দিন রাত গবেষণা চালাচ্ছেন বড় বড় তথ্য প্রযুক্তি সংস্থার গবেষকরা। তাদের ধারণা, এক নতুন যুগের শুরু হতে চলেছে এআই এর হাত ধরে। বর্তমানে এআই এর ব্যবহার পুরোদমে চালু না হলেও তার ক্ষমতা সম্পর্কে কম বেশি সবাই ওয়াকিবহাল। মানুষের চিন্তা ভাবনাকে ছাপিয়ে গিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যার অন্যতম উদাহরণ ওপেন এআই এর artificial intelligence chatbot ChatGPT. বছর খানেক ধরেই চ্যাট জিপিটি নিয়ে অনেক বিষয় সামনে এসেছে, আর এবার ওপেন এআই নিয়ে এলো আরও এক আশ্চর্য এআই মডেল, যার নাম সোরা। হাইপার রিয়েলিস্টিক ভিডিও বানাতে দক্ষ এই মডেল। এটি হলো টেক্সট টু ভিডিও টুল, অর্থাৎ এর সাহায্যে শুধুমাত্র লেখা দিয়েই বানিয়ে ফেলা যাবে 1 মিনিট দৈর্ঘ্যের একটি ভিডিও। আপনি ভিডিওতে যা যা রাখতে চান তা শুধু টেক্সট হিসেবে লিখতে হবে, তাহলেই সোরা নিজে থেকে আপনাকে সেই ভিডিও বানিয়ে দেবে। দাবি করা হচ্ছে ভবিষ্যতে এর সাহায্যে সিনেমাও বানানো যাবে। ওপেন এআই এই মুহূর্তে জানিয়েছে যে এই টুলটি এখনো পর্যন্ত গবেষণার পর্যায়ে রয়েছে, তবে শীঘ্রই তাড়াতাড়ি এটি আসতে চলেছে এবং সবাই ব্যবহার করতে পারবে। Open AI CEO Sam Altman x হ্যান্ডেলে নেটিজেনদের কাছে আহ্বান জানান নানা টেক্সট লিখে পাঠাতে, আর সেই টেক্সট থেকেই সোরা ভিডিও বানিয়ে দেবে বলে জানিয়েছেন তিনি। সংস্থার দাবি, হাইপার রিয়েলিস্টিক ভিডিও বানানোর জন্য তৈরি করা হয়েছে এই মডেলকে, অর্থাৎ ভিডিও এত আশ্চর্য হবে যা দেখেই মনে হবে তা নিখাদ বাস্তব। জটিল প্রেক্ষাপট তৈরি করা যাবে অনায়াসে, এবং সবচেয়ে বড় কথা, কোথাও বোঝাই যাবে না যে এই ভিডিও আসলে এআই তৈরি করে দিয়েছে। সংস্থার এই দাবিতেই তৈরি হয়েছে আশঙ্কা, কেবলমাত্র একটা দুটো বাক্য থেকেই গোটা ভিডিও তৈরি হলে তা থেকে বিভ্রান্তি তৈরি হতে পারে, এমনটাই মনে করছেন অনেকে। তবে সোরা এআই এর এত দক্ষতা ক্ষমতা নিয়ে সন্দিগ্ধ নেটিজেনদের একাংশ। অনেকেই গভীর উদ্বেগ জানিয়েছেন সমাজ মাধ্যমে যে এই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যেই যদি এমন সব ভিডিও বানিয়ে ফেলা যায় তাহলে আর কি কি সম্ভব। তবে সোরার সবটাই যে শুধু দক্ষতা, দুর্বলতা একেবারেই নেই তা কিন্তু নয়। এআই মডেলটির বেশ কিছু দুর্বলতাও স্বীকার করেছে ওপেন এআই। তবে সব ত্রুটি খুব তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া হবে বলেই জানিয়েছে সংস্থা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।